আলাইকুম ইব্রান সবাই কেমন আছেন আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্যে এটা হচ্ছে আগানুরের একেবারে নতুন একটা রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসি এটা রেডিমেড ফোর পিস থাকবে কালার আছে এখানে পাঁচটা কালার প্রত্যেকটা কালারই কিন্তু মার্জিত কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব একেবারে হচ্ছে নিউ কালেকশন তো এক করে প্রত্যেকটা ড্রেস দেখাই দিই আপনাদেরকে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন এই যে প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটার কালারটা হচ্ছে ব্রাইট অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে থাকবে কালারটা দেখুন কত সুন্দর কালার মাশাল্লাহ মাশাল্লাহ এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এটা হচ্ছে নিচের বর্ডার লাইন থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা মিনাকারি তোর কাজ করা স্লিভসের ডিজাইনটাও সুন্দর আর এই হচ্ছে ফুল নেইকের ডিজাইনটা থাকবে ভিতরে ইনার অ্যাড করা আছে একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন আমাদের এই ড্রেসটা টোটালি হচ্ছে ফোর পিস এটা হচ্ছে সালোয়ার সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে রেডি করা পাবো কালার আছে পাঁচটা কালার এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দুপাটাটা দুপাটাটা অসম্ভব সুন্দর দুপাটা এই হচ্ছে দুপাটা ডিজাইনটা থাকবে দুপাটাটা চমৎকারভাবে কাজ করা দুপাটাটার মধ্যে দুপাটা সব ফুল ড্রেসটা দেখুন কত নাইস এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে পঁচিশশো টাকায় সুন্দর ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন আরও কালার আছে দেখাবো আপনাদেরকে পার্পল কালার এখন দেখা যাচ্ছে আপনাদেরকে পার্পেল বেগুনি কালার দেখুন কালারটা কত সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ এই যে গাথা সিকোয়েন্সের কাজ জমাট বাদা সুতোর কাজ করা এত সুন্দর ড্রেসগুলোকে আপনারা মিস করা যায় দেখুন কত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকায় এই সুন্দর সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন যে এখন দেখাবো আপনাদেরকে দুপাটা দুপাটাটা অনেক বড় মাপের দুপাটা এই যে দেখুন দুপাটাটা কত যে সুন্দর থাকছে দুপাটা মাশাল মাশালা দুপাটাটা অনেক নাইস এখন সি গ্রিন কালারটা দেখাবো পঁচিশশো টাকায় এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন এই যে এটা হচ্ছে সি গ্রিন ড্রেসটা সম্পূর্ণ রেডিমেড প্রত্যেকটা সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা ড্রেসের সাইজ পেয়ে যাবেন ডিজাইনটা কিন্তু ইউনিক আছে আপনার যে এটা আসবেন হচ্ছে সালোয়ার এটা সালোয়ার থাকবে আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা দুপাটাটা অসম্ভব সুন্দর দুপাটাটা অসম্ভব সুন্দর এই যে দেখুন দুপাটা স্টাইল এবং ডিজাইনগুলো দেখুন কত নাইস আরও দুইটা কালার আছে এটা হচ্ছে ক্রিম গোল্ডেন কালারের মধ্যে একটু ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে এবং ডিজাইনগুলো আমরা বড়ি থেকে কী কী কাজ পাচ্ছি দেখি এগুলো সম্পূর্ণ জমাট বাদার সুতোর কাজ করা সিকোয়েন্সের কাজ করা মিনা আকারের সুতো দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা করে থাকবে এটা সালোয়ার আর এখন দেখাবো আপনাদেরকে দুপাটাটা এই আসবো হচ্ছে দুপাটা ওয়াহাও দেখুন দুপাটা কত সুন্দর পার্টি ওয়ার্ড দুপাটা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলোর সাথে লাস্ট একটা কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার আসছে আমাদের কাছে পঁচিশশো টাকা করে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার লাইট পেস্ট কালারটা থাকছে মাশাল্লাহ যে এটা হচ্ছে থাকবে দুপাটাটা বিশাল বড় মাপের দুপাটা তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে করে ফেলবেন আলাইকুম